এতদিন আমি লাইভে আসিনি, বাট এই টাইমে এতদিন পরে লাইভে এলাম, তো তোমাদের দেখানোর জন্য এসেছি অবশ্যই, ঠিক আছে। আর তোমরা সবাই যেমন আমাকে সাপোর্ট করতে আগে, তো এখন সেরকম সাপোর্ট করো। আর আশা করি আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আমার কাছে ব্লগ ভিডিও আছে, যেটা যে আমি গেছিলাম না সমুদ্রের সাইডে যে ভিডিও বানিয়েছিলাম, তো ওই ভিডিওটা ব্লগ ভিডিওটা আমি নিয়ে আসবো। ওটা আপলোড আছে, আপলোড বলছি ওটা এখন প্রসেসিং পড়েছে, ওটা আসবে, ঠিক আছে। কালকের মধ্যে হয়তো আপলোড করবো। আর ভাই জাস্ট ভিউটা দেখো, এই দেখো সেই লেভেলের ভিউ রাখছে পুরো একদম স্যামসাং স্যামসাং ভাই, স্যামসাংয়ের ক্যামেরার কাছে হার মানা যায় না। দেখো যত নাড়াই না কেন, এই দেখো যত নাড়াই না কেন একটুই নড়বে, স্টাবলাইজিং আছে না, স্মুথ হয়ে যাবে। মোবাইলটাকে নাড়ালে মানে এই দেখো বেশি নাড়বে না, হালকাই নাড়বে। আর জাস্ট ভিউটা দেখো এই সেই রাস্তার সাইডে। তো অনেকদিন পরে ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, কারণ কি বলতো অ্যাকচুয়ালি মানে একটু সমস্যায় আমি ছিলাম। সমস্যায় বলতে মানে বাড়িতে ছিলাম না, তো গিয়েছিলাম একটা জায়গায়, তাই জন্য এতদিন পরে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এলাম। আর তাই জন্য আমি ভাবলাম তোমাদেরও দেখাই, একটু এনজয় করাই আমি যে এসেছি এখানে, ঠিক আছে। তাই জন্য তোদের ভিডিওটা দেখালাম। আর কি বলতো অ্যাকচুয়ালি মানে একটু মনটা ভেঙে গেছিলো আমার, তাই জন্য, বাট তাও নিজেকে নিজে ঠিক করে নিয়েছি আমি, ঠিক আছে। আর ভিডিও দেখো সবাই এনজয় করো। তো তোমরা এতদিন আমার ভিডিও অবশ্যই দেখতে পাওনি, আজকে নিয়ে এসেছি ফাইনালি, দেখো আর এনজয় করো ভিডিওটা আমাকে। আর সবাই সাপোর্ট করো একটু। আর তোমরা সরস্বতী পুজো তো আসছে, আরে হ্যাঁ সরস্বতী পুজো তো একটু বাকি আছে, বাট তাও এই যে চৌদ্দ তারিখে আসছে, মানে বুধবার, ঠিক আছে, বুধবার হচ্ছে গঙ্গা উৎসব। তো তোমরা যারা যারা দীঘায় আসো তো গঙ্গা উৎসব অবশ্যই দেখতে পাবে। আর তোমরা জানো না যারা, ঠিক আছে, দীঘা চলে আসো, কলকাতা থেকে যারা দেখছো বা যত দূর থেকে দেখছো হয়তো জানো যদি জায়গার নাম, তো অবশ্যই আসতে পারো দীঘাতে, কোনো সমস্যা নেই। ওখানে বেশ বড়ই প্যান্ডেল হচ্ছে, এর আগে তোমাদের আমি দেখেছিলাম বড় প্যান্ডেলটা মোহনাতে হয়েছে, ঠিক আছে। আর ওখানে আতশবাজি বেশ ভালো ভালো আতশবাজি হয়, কয়েক লক্ষ টাকার বম বাজি ফোটানো ওইখানে, ঠিক আছে। আর আমি তো যাবো অবশ্যই, যদি যাই তো তোমাদের অবশ্যই দেখাবো। বাট অ্যাকচুয়ালি কী বলতো, বাড়ি থেকে বেরোতে ইচ্ছে না, বেরোতে মানে আরে একটু মাইন্ড তো খারাপ থাকে, তাই জন্য তো বেরিয়ে ঘুরতে যাই, কি করবো ঘরে বসে বসে বলো। তাই জন্য মনটা ফ্রি করার জন্য বাইরে গিয়ে একটু বসি, আর কিছু হোক না হোক। আর তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো ভাই। ভিউটা দেখো জাস্ট, তোমরা ভিউটা দেখো, সেই লাগছে ভিউটা পুরো। ওই যে এখন দেখো ধান যাচ্ছে, সেই মান্ডি থেকে ধান আসছে, এইসব ভর্তি পুরো একদম ট্রাক ভর্তি। আর তোমরা সবাই একটু সাপোর্ট করো, আমি যাতে তোমাদের জন্য সবসময় ভিডিও আপলোড করতে পারি, ঠিক আছে। আর হ্যাঁ কি জানো তো, কারোর সঙ্গে মানে কি বলতো বেশি কথা বলার অভ্যাস রাখো না, কারণ ও যদি কথা বলা বন্ধ করে দেবে তো ভাই সমস্যা তোমারই হবে, ওর হবে না।
আর একটা শর্ট ক্লিপ আমি নিয়ে আসবো বলছি, আর একটা শর্ট ক্লিপ আমি নিয়ে আসবো যেটা স্যাড রিলস, ঠিক আছে? তো ওই রিলসটা এখনও আসেনি, তো ওই রিলসটা আমি পার্ট টুটা ক্লিপটা অ্যাড করেছি, বাট পার্ট ওয়ানটা এখনও শর্ট ক্লিপ করিনি। বাট মানে কী বলতো, ওই ভিডিওটা এখনও শ্যুট করিনি আমি, তো ওই ভিডিওটা শ্যুট করলে অবশ্যই তোমাদের জন্য শর্ট ভিডিও নিয়ে আসবো। শর্ট ভিডিও মানে বলতে গেলে শর্ট রিলস ওটা বলে আর কি, ট্রেন্ডিং রিলস যেগুলো বলে ওইসব। আর তোমরা যারা যারা এখন আমার Instagram ফলো করেন সবাই একটু ফলো করে আসো, ঠিক আছে? আর Instagram এ আমি ভালো ভালো ভিডিও আপলোড করি, আর যারা যারা বানাতে চাও ওইখানে মেসেজ করো, ওই কমেন্ট করো, মানে রিলসে কমেন্ট করো, তো অবশ্যই আমি তোমাদের ফ্রিতে বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমাদের জন্য এইটুকু তো আমি করতে পারি। আর সরস্বতী পুজো আসছে কত তারিখ বলতো, তেইশ কি চব্বিশ তারিখ ঠিক জানি না, হবে হয়তো চব্বিশ তারিখ বা তেইশ তারিখ এরকম টাইম ডেটে হবে। সরস্বতী পুজো আমি অবশ্যই ঘুরতে যাবো, যেদিকে যেদিকে যাই না কেন অবশ্যই তোমাদের দেখাবো সব কিছু। আর যদি লাইভ দেখাতে পারি তো অবশ্যই লাইভ দেখাবো, বাট তাও দেখানোর চেষ্টা করবো, যদি হয়তো লাইভ দেখাবো, নয়তো আমি যেমন ব্লগ ভিডিও শ্যুট করি তো ওই রকম ব্লগে দেখাবো, আর কিছু হোক না। ভাই জাস্ট ভিউটা দেখো এইদিকে সেই লাগছে, সূর্যটা একদম দেখেছো কোথায়, একদম তাপ পুরো সেই। আর এখন কি বলতো সকালে সকালে এত শীত ভাই, আর বলার উপায় নেই, মানে ঠান্ডায় পুরো জমে আইসক্রিম হয়ে যাবে তোমরা, এতই ঠান্ডা পড়ে সন্ধ্যার সময় আর সকালের দিকে এতটাই ঠান্ডার বল না। আর গভীর রাতে তো আরও ঠান্ডা ভাই, ওই রাত্রে মেলা কেউ যায় না। আমার বন্ধু কল করে কাল বলছে মেলা যাবো চলো, আমি বললাম ভাই ঠান্ডায় আমি বেরোবো না, মেলা তো দূরের কথা, এতটা ঠান্ডা পড়েছে। মানে কি বলতো যে মানে এই ধরো যেদিকে যে যে দেশে বরফ পড়ে না, তো বরফে যেমন মাইনাস তিরিশ মাইনাস চল্লিশ ডিগ্রি চলে না, তো তেমন ঠান্ডা এইখানে লাগে, বাট বরফ পড়ে না কিন্তু তেমন ঠান্ডাটা পড়ে যায় মনে হয় এরকম, তো এতটা ঠান্ডা পড়ে ভাই, ঠান্ডায় বুড়ো মানুষগুলো আগে টপকে যায়। আর তোমরা সবাই একটু সাপোর্ট করো, তোমাদের জন্য আমি আছি, রোজ ভিডিও নিয়ে আসবো ডেইলি। অ্যাকচুয়ালি এতদিন নিয়ে আসতে পারিনি, তো একটু সমস্যায় ছিলাম, তো এখন থেকে ডেইলি ভিডিও আসবে। এখন লাইভ করলাম, আবার যদি বিকেলে হয়তো বিকেলে লাইভ তোমাদের দেখাবো অবশ্যই, বিকেলে যদি আসি তো লাইভে, ঠিক আছে? কারণ কি বলতো একটু বিজি থাকি তো, বাট তোমাদের জন্য আমি সেই টাইমটা বের করিনি তোমাদের দেখানোর জন্য ভিডিও, ঠিক আছে? মানে লাইভ তোমাদের দেখাবো অবশ্যই। আর এইটা হচ্ছে মেন রোড, ঠিক আছে? তো এই পথ দিয়ে গাড়ি আরও যাই আসে, প্রায় গাড়ি যাই আসে। তো এখন এটা হচ্ছে জানুয়ারির, আজকে হচ্ছে ন তারিখ। আর হ্যাঁ, কালকে আমার এক্সের বার্থডে ছিল, তো এক্সের বার্থডে গেল।
তো সেই লেভেলের রাস্তা, ভিউও সেই লেভেলের। এই দেখো গাড়িগুলো যাচ্ছে সেই, এই দেখো আরো জুম করে দেখা যায়, দেখো এইটা হচ্ছে মেন আর কি। এইটা তো জানো, এইদিকে হচ্ছে দীঘা রাস্তা, আর এইদিকে হচ্ছে তোমাদের, আরে দীঘা উল্টো বলছি ভাই, এদিকে হচ্ছে এগরা রাস্তা, এদিকে দীঘা রাস্তা, মানে এদিকে হচ্ছে দীঘা, এদিকে হচ্ছে এগরা, ভুলে বলে দিচ্ছে ওইদিকে দীঘা, আরে ওটা মিস্টেক হয়ে যায়। আর তোমরা সবাই কমেন্ট করো, বেশি গরম লাগে বাবু? আরে হ্যাঁ এখন তো গরম লাগবে, কারণ সোয়েটার পরে এই দেখো, তো তাই জন্য গরম তো লাগবে অবশ্যই। আমাকে দেখাচ্ছি দেখো, এই সোয়েটার পরে থাকার কারণে তো গরম লাগবে অবশ্যই, লাগবে না এটা কিছু ব্যাপার নয়, কারণ এখন সূর্য একদম মাথার উপরে না, এই দেখো সূর্যটা পুরো একদম মাথার উপরে, দেখতে পাচ্ছ? সকালে একটু বেশি ঠান্ডা লাগে, মানে সকালে আর বলো না, সকালে ঘুম থেকে তো বিছানা থেকে উঠতেই ইচ্ছে করে না, এতটাই ঠান্ডা লাগে ভাই। আর তোমরা সবাই কমেন্ট করো যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই আমি বুঝতে পারবো যে তোমরা দেখছো, এত দূর থেকে আমার ভিডিও দেখছো তোমরা। আর সবাই একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের সবসময় এরকম ভিডিও দেখাতে পারি, আর ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও যাতে তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা তোমরা আমাদের আমাকে সাপোর্ট করলে তোমাদের জন্য আমি ডেলি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, তো একটা ভিডিও বানিয়েছিলাম বাইকে, ঠিক আছে, তো ওই ভিডিওটা আমি আপলোড করব। এর আগে তোমাদের বলেছিলাম না ভিডিওটা নিয়ে আসবো, বাট নিয়ে আসিনি এখনও, এডিট করছি, ঠিক আছে? তো এডিটিংয়ে প্রসেসিং আছে, তো ওইটা আমি নিয়ে আসবো অবশ্যই। আর ভিউটা সেই লাগছে পুরো একদম আমাকে, কিছু ভালো হোক না হোক, এই দেখো ভিউটা দেখেছো, পুরো সেই লেভেলের ভিউ দেখাচ্ছে একদম। এই দেখো ক্যামেরা যত ওপরে তুলবে তত ভিউটা ভালো আসবে, স্যামসাং মোবাইল না তাই জন্য। আর এদিকে আছে গাড়ি পার্কিং, তোমরা সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর বলছি লাই বলছি কমেন্ট করতে কোনো তো লজ্জা লাগে না, বাট একটু কমেন্ট দেখো, যতজন কমেন্ট ততজন করাই না কেউ, একজন দুজনই কমেন্ট করে, আর বেশি কেউ কমেন্ট করে না ভাই। কমেন্ট করতে লজ্জার কিসের, আমি ওইটাই বুঝতে পারি না। আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু এ টু জেড ফ্রি এসব করে দাও। তো ভাই মামু কাকে ধরে নিয়ে যাচ্ছে।
আর কি বলি বলো, তোমরা দেখো লাইভে। এইসব রোদে দেখো লেপটে বেরো রোদে পড়ে আছে। তো শীতকালে তো লেপটা তো দিতে হয় রোদে, তো আমিও যাই একটু লেপের উপর ঘুমিয়ে যাই ভাই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ ভিডিও শুট করছি তো তাই জন্য। তো তোমাদের গেম দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো। নেক্সট গেম কই গেল? আজকে একটা ভালো গেম দেখাবো তোমাদের, ঠিক আছে? এর আগে দেখি কি গেম এটা দেখাচ্ছে অবশ্যই। আরে ভাই গেম তো লোডিংই হচ্ছে, গেম হচ্ছে না, দাঁড়াও গেম এটা লোডিং। ওই দেখো কোথায় মেলা বসবে, এগুলো সব লোহার ফ্রেম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোন গেমটা শুরু করে যায়, আমি ওইটাই দেখাচ্ছি। অনেক রকমের তো গেম আছে এখানে, বাট গেমটা চলছে না কেন আমি বুঝতে পারছি না ভাই। লোডিং লোডিং এ পড়ে আছে। এই দেখো দীঘা থেকে সিম্পলে হচ্ছেই না, গেমই অন হয় না, এটা প্লেই হয় না ভাই, কি বলি বলো। আরে ছাড়ো, এই গেমটা যাচ্ছেই না, গেম আটকে গেছে পুরো ভাই। এটা কি গেম খেলে দেখি, ওই গেমটা চললোই না কিছুতে। এখানে গেমও দেখতে লাইভও দেখতে হবে তোমরা, দেখো। আচ্ছা নিক নেম চাইছে তো আমি আমার আমার নাম কি দিই, সুপার হিরো। রং অ্যান্সার দেখাচ্ছে, হচ্ছে না কিছুতে ভাই, কি দেখাচ্ছে আমি নিজেও জানি না।
এটা কি নাম? সব কিছুতে রং দেখায়, তাহলে কি হবে ইয়ার? রং রং দেখাচ্ছে, বাট কি এটা বুঝতে পারছি না গেমটা।